দীর্ঘ সাড়ে চার বছর পর মালয়েশিয়া থেকে আবারও বাংলাদেশের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি সাড়ে চার বছর প্রবাস জীবনে থেকে গত দোসরা অক্টোবর বাংলাদেশে আগমন করেছেন। তো সাড়ে চার বছর পূর্বে তিনি কেন বাংলাদেশ থেকে তার মাহফিলগুলোকে ক্যান্সেল করে মালয়েশিয়া চলে গিয়েছেন, কেন হঠাৎ সবগুলো মাহফিল ক্যান্সেল করতে হলো, কী কারণে তিনি হঠাৎ বাংলাদেশ থেকে চলে গিয়েছেন, সেই কথাগুলো বা সেই গোপন রহস্যগুলো অনেকেরই অজানা। তাই আমি চিন্তা করলাম সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা ভিডিওটি প্লে করেছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ঘটনাটি হলো, ডক্টর মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় থানায় থানায় মাহফিল করছিলেন, তার মাহফিলগুলো কিন্তু বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষও শ্রবণ করছিল এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার মাহফিলের আলোচনা শুনে মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে থাকতো এবং তার বেশ আলোচনা, তার বেশ সমালোচনা তো বলাই যায় না, তার বেশ আলোচনা সোশ্যাল মিডিয়াতে ছিল এবং তিনি খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছিলেন। যুবকরা কিন্তু তার মাহফিলে খুব আকৃষ্ট ছিল। তো তিনি যখন সারা দেশে আলোচনা শুরু করেছেন, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু তার মাহফিলগুলো শ্রবণ করে তার বিভিন্ন মাহফিলে গিয়ে তার হাত ধরে ইসলামও গ্রহণ করেছেন অনেকে। কিন্তু ঘটনাক্রমে একবার তার মাহফিলের মধ্যে একই পরিবারের বারো জন সদস্য ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর পরবর্তীতে নিউজ হয়েছে যে এই বারো জন ব্যক্তি ছিলেন বা একই পরিবারের বারো জন সদস্য ছিলেন ইন্ডিয়ান নাগরিক বা ভারতীয় নাগরিক। তো তারা যখন এই ইসলাম ধর্ম গ্রহণ করেছে আর বিষয়টি যখন অনলাইনে গিয়েছে, তখন ইন্ডিয়ান গভর্নমেন্ট বিষয়টা জানে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট হয়তো এই বিষয়ে বাংলাদেশ সরকারকে চাপ দেয়। তো তৎকালীন সরকার ডক্টর মিজানুর রহমান আজহারিকে সব কিছু বন্ধ করে মালয়েশিয়া বা বাহিরে পাড়ি জমানোর চাপ দেন। এই জন্য তিনি বাংলাদেশ ছেড়ে মাহফিলগুলো ক্যান্সেল করে সেই মালয়েশিয়াতে পাড়ি জমিয়েছেন। তো প্রিয় দর্শক, সেই গোপন ঘটনার কারণেই বা ইন্ডিয়ার সেই অদৃশ্য চাপের কারণেই কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী সেই দিন বাংলাদেশ ছেড়েছিলেন, যেমনটা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অনলাইন পত্রিকাগুলোতে আপনারা নিউজ করা হয়েছে, আপনারা দেখেছেন। এখনও কিন্তু সেই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। তো এখন ডক্টর মিজানুর রহমান আজহারী যে বাংলাদেশে এসেছেন, আপনারা কি মনে করেন যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাড়ে চার বছর পূর্বে যেই ঘটনার কারণে বা যেই দুর্ঘটনার কারণে, যে অদৃশ্য চাপের কারণে তিনি বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, এখন যদি কোথাও প্রোগ্রাম করেন, এখন যদি কোথাও মাহফিল করেন না, সেই মাহফিলে যদি আপনার কেউ এসে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে কি আবারও কোনো দেশ বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর চাপের কারণে আবারও কি তিনি দেশ ছাড়বেন? এরকমটা কি আপনাদের কাছে মনে হয়? বা আপনাদের কাছে কি এটা মনে হয় যে তিনি নিরাপদে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জেলায় জেলায় থানায় থানায় মাহফিল করতে পারবে? আমরা আশা করি যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাড়ে চার বছর পূর্বে যেরকম বাংলাদেশে ওয়াজ মাহফিল করেছেন, বাংলাদেশের আনাচে কানাচে যেরকম মাহফিল করেছেন, এখনও তিনি ওয়াজ মাহফিল করুক। তিনি ইসলামের যেই দলটা আছে এটাকে আরও ভারী করুন, তার মাধ্যমে বিভিন্ন ধর্মাবলম্বী কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আমরা চাই না একজন ব্যক্তি ঐচ্ছিকভাবে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় যদি অন্য কোনো ধর্ম গ্রহণ করে তাহলে তাকে সেই ধর্ম গ্রহণ করা থেকে বিরত রাখতে। তবে যদি জোর করে করানো হয় সেটা অবশ্যই প্রশ্নবিদ্ধ একটা বিষয়, সেটা নিয়ে ভাবার এবং চিন্তা করার বিষয় আছে। তো প্রিয় দর্শক, কারা কারা মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিলগুলো সারা দেশে হোক এরকমটা কারা কারা চান অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে যাবেন। আর আপনি কি মিজানুর রহমান আজহারিকে পছন্দ করেন? যদি পছন্দ করেন তাহলে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।